ও তা উদরে বাবা বাবা বলে ডাকিবে গো ওটা কেশ উদরে বাবা বাবা বলে ডাকিবে গো কে জানে দয়াল মুদের রে সারিয়া দারুল বাকায় যাইবে গো কে জানে দয়াল মুদেরে সারিয়া দারুল বাকায় যাইবে গো সোনার তনু কঙ্কাল সারোয়ারো কে গো নিশি ঘোর কালে মুড়ি দেদনায় ঘুহু করে কে আর কাঁদিবে গো নিশি শেষ কালে মুড়ি দেদনায় করে কে আর কাঁদিবে গো কে জানে দয়াল মুদের সারিয়া

বাবা বাবা মুলে ডাকি ভে গো কে জানে দয়াল মুদের সারিয়া দারুল বাকায় যাই ভে গো তাই আবার দয়াল চান্দা তিনি মুড়িদারের বেদনায় হু করে কানতেন এবং রাস্তার লোকের উপর জিজ্ঞাসা করতেন আমাদের যাইতে দেরি হইতো যাইতে জিজ্ঞাসা করতেন বাবা তুমি কি চিনো যে চিনি কেমন আছে বাবা বলুন শুনি তার কাছে সংবাদ নিতেন আজ সেই দয়া হইতে সেই আদর হইতে কত বেদনা যে ভোগ করি আমরা সেটা ভুক্তভোগী ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারবে না বুঝতেও পারবে না আজকে যতই সিংহাসন রাজ সিংহাসন আমার দয়াল পেলে আমার দিয়ে না শশা করা ধরিত্রী আমার হাতে দিচ্ছেন বলে আমার মনে হচ্ছে কিন্তু তথাপি আমার পীরের কাছে থাকলে আমি এক মুষ্টি এক চামচ ভাত আমাকে দিত তাই খাই যে রাত্রে আমি ঘুম পারতাম এখন আমার কত সুরার সংসার তথাপি রাত্রিতে আমার ঘুম আসে না চিন্তায় আমি বাঁচি না রাত্রে রাত্রে যখন আমি শুই তখন আমার মনে হয় মুনিদানগুলা গুলা কে কিভাবে আছে কিভাবে করে রয়েছে কোথায় রয়েছে কোন রাস্তা কোন আসবে তখন আল্লাহর কাছে বরং বলতে তুমি এদের দয়া করে রক্ষা করো না আমি যদি আউলিয়ার দরবার পৌঁছিতাম আমার কথা তো তোমার কাছে মঞ্জুর হইতো আমি তো অলির দরজার পৌঁছিতে পারি নাই আমি একজন নাদান তখন আমার পীরের নে বলতেছে আমি তারিণী দপ্তরের একজন গুণাগার মরিদ আমার পীরের খাতিরে তুমি সমস্ত বরিদানকে রক্ষা করো আজকে সেই সত্য তরিকা আপনাদের ভিতরে প্রচার করা হইতেছে আজ সত্যের সন্ধান আমি সবকে দিতেছি আমি সবকেই একটা সত্য সবে সুন্মুখ এটাই না আনতেছি আপনার দেশবাসী আজ না হোক কাল কাল না হোক পশু বুঝবেই বুঝবে কেননা আমার কথার ভিতরে কোনো ঝুট নাই আমার কথার ভিতরে কোনো অসত্যতা নাই আমার কথার ভিতরে কোনো কীর্তিমতা নাই আমার কথার ভিতরে কোনো আমিত্ববাদ নাই আমি নিশোক আল্লাহ তালার পথেতে আমি এমন একটা সুন্দর পথের দাওয়াত দিতেছি সবকেই এবং এই দাওয়াতটা নিয়েই আমি আসছি এই দেশে আলে মোলামা যথেষ্ট ছিল যাদের কাছে আমি কিছুই না কিন্তু আমি একটা দাওয়াত সকলের জন্য নিয়ে আসছি এটা অন্য কারো কাছে নাই তাই দলে দলে আলে মোলামা এবং সবে যত ধনী দরিদ্র সকলেই সেই ডাকে আসতেছে তাই আমি সেই সন্ধান আপনার সেই পথের সন্ধান আমি আপনাদেরকে দিতেছি আপনারা সেই সত্যের সন্ধান নেন আপনারা সত্য পথে চলেন আপনাদের জন্য চিন্তার কোন কারণ আর থাকবে না না অতি ভাগ্যের বলে মুর্শিদের বুধ অতি যার ভাগ্য বলে তারই কোন মুর্শিদ তার সঙ্গে দেখা হয় বা পায় আর পীরে কামেল যার পিছনে নাই দুর্ভাগ্যতা কেননা দুনিয়ার কুক বোঝাটা ভারী কঠিন সেই জন্য বাংলার কবি লেখতেছেন যে যদি ঠকিতে চাও হাটে এসে বস গুরিকটে যে ঘেষে হৃদয়া কষে মহায়ুপদেশে মনে মুখে মহাম্মবদ বলতে বাঁচতে চাও হাটের যদি তুমি সেই কুহুকে না পড়ো এর থেকে যদি বাঁচতে চাও তাহলে জামানার কামেলের কাজ ঠোকিতে না বড় পকেট মারা কিন্তু দুনিয়াতে কারণ সবচেয়ে বড় পকেট মারা হইল শয়তান এ কোনখান থেকে পকেট মেরে নিয়ে যাবে আপনি টেরো পারবেন পাবেন না আমি দেখেন আমি শুনছি যে এই যে ব্রিটিশ জামানায় তখন এই যে ময়নসিং ময়নসিং টাউনে আর্টস এক ম্যাজিসিয়ান সেই ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাবে বেলা দশটার সময় জজ ম্যাজিস্ট্রেট ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তারপরে জজ সাহেবেরা বড় বড় অফিসার সমস্ত সমবেত হইল কিন্তু দশটা বাইজে গেল তখন কোনো ম্যাজিসিয়ান আর সে মঞ্চে গেল না দশটা শোয়া দশটা সাড়ে দশটা তখন সবাই মনে করছে যে এই লোক কোনো খারাপ লোক হয়তো সে কোন কলায় চলে গেছে কিন্তু সাড়ে দশটা বাজে চলে যায় তখন এমন সময় বুট জুতা পায়ে দিয়া একবার দমদমায় স্টেজে উঠলো একটা লুক তখন যে আপনি কে যে আমি দশটার সময় মিউজিক দেওয়ার কথা ছিল এখন কয়টা বাজে যে এখন দশটা বাজবার দশ মিনিট বাকি আছে প্রত্যেকের ঘড়িতে দশটা বাজবার দশ মিনিট বাকি আছে যত ঘড়ি ছিল সেই সমস্ত ঘড়িতে দেখে দশটা বাজার দশ মিনিট কিন্তু কিছুক্ষণ ওই চোখ দিয়ে দেখছে যে সাড়ে দশটা বাজে আর মেজিশিয়ানকে দইটা বাইরাবে মারবে এই তো কিছুক্ষণ আগে দেখছিল কিন্তু যখন মেজিশিয়ান বললো যে দশটা বাজবার এখন দশ মিনিট বাকি যত ঘড়ি ছিল সমস্ত ঘড়ি দশটা বাজার দশ মিনিট দেখেন সামান্য একটা মেজিশিয়ান আপনি সেই সেই সাড়ে দশটার ঘরের কাটা দেখাই দিল পনেরো দশটার সময় সেই গোপনের পনেরো দশটার ঘরে এনে দেখাই দিল আর শয়তান ইন্নার শয়তান লেল সার রাধু মেন শোয়ায়তান এর চেয়ে বড় মেদিশিয়েন সে কোনখান দিয়ে যে আপনার ইমানের ঘর লুটপাট করে আপনি নেওয়া যাবে আপনি বুঝতেই পারবেন না যে আমার শেষ করে ভালো এসে সবই কাজে তার হাতে থেকে বাঁচপার জন্য উপায় নাই এই শয়তান লাইনের হাতের থেকে বাঁচপার কোনো উপায় নেই একমাত্র মোর কামেল ছাড়া তাই জামানের শ্রেষ্ঠ কামেল শ্রেষ্ঠ আবদাল খাজা বাবা দিজিনতে আপনাদের রাত্রির পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হইতেছে দেল তাজা হইতেছে সে তাজা হইতেছে বুঝলে আল্লাহর কথা আল্লাহর মহব্বদের কথা চর্দি পানি আসে যদি তাজা না হইতো মাটিতে কোন ফসল হয় না চৈত্র মাসে কোন বীজ ববন করলে সে ফসল হয় না যেহেতু তোর মাটি মারা যায় মাটি শুকিয়ে যায় যেই মাত্র বৈশাখ নতুন বৃষ্টি হয় সমস্ত যা বীজ যে বীজ কোনো বীজ বপন করেন আপনারা সেগুলা গজাই উঠবে অঙ্কুর হবে সেই রকম আপনার দেলের ভিতরে দুনিয়ার দুনিয়ার কুহুক দুনিয়ার চাষরা কাটাল দুনিয়ার সমস্ত আবর্জনা পরিপূর্ণ হয়ে যে শুখে যায় তাতে আপনি আল্লাহ নামের আল্লাহর নামের বীজ বপন করলে উঠে না সেইটা রসুল্লার মহব্বতে পানি সিঞ্চন করেন রসুলুল্লাহর মহব্বতে পানি যখন পরা আরম্ভ করে পড়বে তখন তার ভিতর থেকে আল্লাহ তালা জ্যাখেনের ফসল জ্যাখেনের ফসল অঙ্কুরিত হইতে থাকবে তখন আপনার এটাই কি বলে যখন সর্বশর এই ফসল গুলা হয়ে যাবে তাকে বলে সুলতান রাজকার এই সুলতানুর মাথার চাঙ্গি পায়ের তালা পর্যন্ত এই সুলতান রাজকার চলতে হল সে সুলতানুর রাজকার যদি আপনি খুলতে পারেন তাহলে আপনি চাকরির বাদশা হয়ে গেলেন ঘুমান ব্যবসাটা যদি হাল হালহাটি করে চাকরি বাকরি করেন আল্লাহ বলে আমার বান্দামার চ্যাকের হইতে গাফেল নয় এমন একটা দরজা আপনি যা পৌঁছিবেন তখন সয়তানা আর আপনাকে আপনাকে কোনো ঢালতে পারবে না আর তা না হলে দেখেন একটু বোঝা যায় যখন নামাজ পড়ার দাঁড়াই নিজের কানে ধরে প্রতিজ্ঞাবদ্ধ হইয়া হলপ পইয়া নামাজের দাঁড়াই নিজের কানে ধরে আল্লাহ ছাড়া কাগুলো চিন্তা করবো না সেই মুহূর্তে মনের ভিতরে আসে বারো বছর পুরাতন বন্ধুর স্মৃতি বাল্য জীবনের স্মৃতি কত মামলা মগদ্দার কথা ছেলে মেয়েদের কথা নানান রকম ওই যে কোথায় আপনি বন্ধু খাই ডিনার খাইছিলেন সেই ডিনারের প্রতিচ্ছবি ভাইসা আসতেছে মন সেদিকে ঘুরে যেতেছে আর মুখে পড়তেছেন বলতে সুভান রব্বাল এটা আমি নিজে উপলব্ধি করতে পারি কারণ আমি আমি নিজেই ভুক্তভোগী এটা তবে কোনো কেউ যদি আপনার এটা সামলা যেতে পারেন তাকে আমি অত্যন্ত প্রশংসা করি ধন্যবাদ দিই তিনি অলি আল্লাহ বলতে হবে কিন্তু আমি সামনে রাখতে পারি না কত বাল্য জীবনের কথা মনে হয় পুরাতন বন্ধুর স্ত্রী মনে হয় কত কি ওই অন্তর পটে এগুলা এসে ধাক্কা দেওয়া সেই প্ল্যাটফর্মে বসতে থাকে মন দিকে ঘুরে যায় মুখে সুভার নব্বাল্লাহ সুভার আল্লাহ বলার কি দাম তাই রসুল্লাহুল্লাহ হুজুরুল কাল হুজুরি কাল সার নামাজ হবে না এই হুজুরি কালবি আল্লাহ আল্লাহ ভেদের মারে ভেদের একটা প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মেছি আমি ঠিক করতে বলছি এই হুজির কালের মারেফত হাসিল করেন তাহলে ক্ষুধা প্রাপ্তির তথ্য হাসিল হয়ে গেল এই হুজির কালের মারেফত তথ্য হাসিল করতেন মুর্শিদে কামেল লাগবে মুর্শিদে কামাল সমসে যাওয়া লাগবে কিরকম যেমন দুধ চিন বলা হয় দুধ চিন এখন মিশ্রিত দল উত্তম এক লজ্জাতের সৃষ্টি হয়ে যায় এরকম মুরিদের দেল পীর দেওয়ালের মিশে গেলে সেখানে আল্লাহর ভেদের লজ্জাত আসে সেই জন্য হাফেজ বলতেছেন যে লজ্জা আমি পীরেড আমার পীরিয়ার দাল হইতে পাইতেছি রুকনাবাদ নদীর সঙ্গে তুলনা করছেন রুকনাবাদ নদী হইতে যে এমনই একটা লজ্জাত পাইতেছি বেহাসতে মিলবে না মানে রুকনাবাদ ধরি আমার পীরের দেল সেই দেল হইতে এমন একটা আসতে যাবে আসতে মিলবে তো কাছাকাছি আপনারা সেই এখন দেলকে আপনারা বুঝবার জন্য চেষ্টা করেন নিজেকে নিজে বুঝবার জন্য চেষ্টা করেন তবেই শান্তির অধিকারী তবেই কল্যাণ তবেই তির জীবন যাপন করতে পারবেন তবেই আবার আবার ওই শান্তির জ্যোতির্ময় দেশে আপনারা যাইতে পারবেন নচেত নয় আজ পড়ে না আছে অন্ধকারের দেশে তবেই সেই জ্যোতির্ময় দেশে আবার যাইতে পারেন যে দেশের থেকে আপনার যাত্রা শুরু হয়েছিল যে কথাটা ভুল হয়ে গেছে এখন যে দেশে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করছিলেন যে আমি কি তোমাদের পাবুত নই তখন আমরা স্বীকার করেছিলেন কালুওয়ালা সেই দেশের খবর আর আইজার মনে নাই এখন দুনিয়ার রূপে কুখ্যাত এক রমণীর পালায় পরে ভুলে গেছেন সেই দেশের কথা এটা দুনিয়া সাদির রহমতুল্লাহ যে কুখ্যাত একটা রমণী বৃদ্ধা একটা রমণী এর দুই পাঠ দুই পাঠি দাঁত শুনমুখের দাঁত দিয়ে স্বামীর শুনুন ঘাসে পিসরের দাঁত দিয়ে হালাক করে তাই বলতেছেন যে তুমি এমন একটা এমন একটা চরিত্রবর্ষা কলম কিনির কুহুকে পড়ো না যে প্রত্যেকটির ভোরে একটা করে স্বামী গ্রহণ করে কেন তুমি যে মন চাই কাজ করতেছো যে যে ঘরবাড়িতে তুমি থাকে এই গরবাড়ি তোমার দাদা ছিল এই দুনিয়া তারই নিয়ে খেলছিল তারে ধাক্কা দিয়ে কবরে রাইখে আসলো যখন তার রক্ত রক্ত মাংস নরম হয়ে গেল গ্রন্থিগুলো ঢিল হয়ে গেল বৃদ্ধ হয়ে গেল বল কুইমে গেল তখন এই এই কুখ্যাত এই রমণী তাকে কবরে রেখে আসছে তারপরে ধরছে তোমার বাপেরে তোমার বাপের এইবারে খাইছে এখন ধরছে তোমার হুশিয়ার হে বাচ্চা হুশিয়ার আগে হুশিয়ার হোক তোমার পিছনে কি রাখছে আদালবন আদা লবণ খাইয়া তে কাজে কাজেই হুশিয়ার থাকেন দুনিয়ার কুহুকের থেকে হুশিয়ার থাকেন তাই দাদালি বলতেছেন মোল্লা দাদালি বল আশেক কবি বলতেছেন যে যদি ঠকিতে না চাও হাটে এসে বস গুরুর কোটে যে ঘেসে হৃদয়া কষে মহায় উপদেশে মনে মুখে মোহাম্মদ শব্দ বল যাবে ধাধা ছুটে দিব্য চক্ষু পাবে বাহিরের রূপে ভ্রমণা জন্মিবে গুপ্ত তত্ত্ব সব আশু প্রকাশিবে তুরে কে ঠকাবে মদিনায় চল ভব হাটেতে হাটক কিনতে এসে হাটক মানে শোনা ভব হাটেতে হাটক কিনতে এসে নিশ্চিন্তে নারি লিপি তলকে মিকেল বাহিরের রূপে ধাদা লাগিল রে তুমি দুনিয়ার দুনিয়ার চটক দেখে তুমি ভুলে গেলে বাহিরের রূপে ধাদা লাগিল রে তুরে বাহিরের রূপে ধাদা লাগিল রে মনে মুখে মোহাম্মদ শব্দ বল কাজেই তুমি দুনিয়ার ধাক্কা ধান্দাবাজিতে পড়ে গেছো তোমার ধান্দায় ধরে গেছে তোমার আসল কথা তুমি ভুলে গেছো সেই জন্য বলা হইতেছে পরিচয় করেন তবে আল্লাহকে ধরতে পারবেন খুব কঠিন না তিনি পাক তিনি অনন্ত তিনি ধরা শুয়া সকলের ধরা শুরার বাহিরে কাজে সেই রাস্তা দিয়ে যদি আপনাকে আল্লাহকে ধরতে চান তাহলে একটা গুহার পথ দিয়ে যেতে হবে সাধারণ লোকের মধ্যে কথা বলতেন হজরত উমরের সঙ্গে আর সাধারণ লোকের মধ্যে সঙ্গে কথা বলতেন আব্দালদের সঙ্গে আর তাই জামানা শ্রেষ্ঠ আব্দাল খাজা বাবা আল্লাহ তালা তার সঙ্গে কথা বলতেন আল্লাহতালা তাকে সমস্ত কিছু জানাইতেন তাই তিনি যখন ব্রিটিশ জামানায় যখন এক টাকা দেড় টাকা ছিল এই সেই সময়ে আমার হজরতয়াল কৃষকির জামলা সাহেব চোখের পানি মুখতেন আর বলতেন বাবা সকল তোমরা কম খাও এমন একটা দিন তোমাদের সন্মুখ আসছে যে কিন্তু দুনিয়াতে ভাত থাকবে না আমরা সেটা বিশ্বাস করতে পারতাম না এবং আরো বলতেন যে বাবা একশো টাকা মন চা হইলে তোমরা কেমন বাঁচবে আমরা সেটা বিশ্বাস করতে পারতাম আমাদের কাছে বিশ্বাস হইতো না মনে করতাম যে তুই অস্থিরের খেলা কিছুতে কি বলে বোঝাও করছি আমাদের দেশে একশো টাকা মন কাজ কেন হবে এরকম নানা রকম কথা হইতো তখন শেষ সময়টা তিনি অনুরোধ করতেন যে বাবা সকল কি এর কথা ভেদের সমুদ্র তোমরা মনে রাখো আমার কথা তোমাদের মাথা বোঝাই করা গুলা বোঝাই করে ধান থাকে তোমরা অল্প হাত পুরো তোরা কম খাইও কেননা দুনিয়াতে ভাত থাকবে না আর কামলেন যে একটা ভাত আছে কিনা মিটির কামনা যখন দুনিয়া কেউ জানতো না তখন হুদুর কেবল এক চামচ ভাত কন্ট্রোল বসে গেল বাবা সকল কম খাদ্য কন্ট্রোল করো তোমরা সকলেই কম খাও তাহলে তোমাদের কোন চিন্তার কোন কারণ থাকবে না আর তোমার যদি একশো চালের ভাত আটশো চালের ভাত একশো চলে খাও ধরো কোথাও থেকে পাব একশো টাকা মন চাই হলে তোমরা কি করে কিনবে তখন আমরা কেউ বুঝতাম না দেশের লোক বুঝতো না হাতে হয়েছিল হইতো তাই দেখেন আজকে সেই দিনের সম্মুখীন আমরা যে আপনাদের এখন একশো টাকা মন তিনশো টাকা মন চাইলে আপনাকে খরিদ করতে হয়েছে তো কাজেই ওজি আল্লাদের কথা ভ্যালেন সমুদ্র তিনি সেই সময় আমাকে বলছিলেন যে বাবা এমন একটা দিন তোমার ছোট আসবে যেদিন হাজার হাজার টাকার সুর তোমার পায়ের দিতে গড়ে যাবে সেদিন তুমি আমাকে বুঝলো না তখন আমি আমাকে বললেন যে বাবা তুমি ওয়াদা করো তুমি আমাকে ভুলবে না কিন্তু সেই দিন আমার অত্যন্ত দুঃখের দিন ছিল আমার দরবারটা গুরুবার পাঠছিল না কোথায় আমার আস্তেও স্বজন বলতে কিছু ছিল না দুনিয়াতে আমি যেতাম ধরতাম সেইটা ভাইয়া করে দেখছো যেখানে চাইতাম সেখানে লাঞ্ছনা গুন্ধনার তারা আমার চর্থিরা কিছু আসতো না এমনি ভাবে আমার দিন কাটতেছিল এই সময় তিনি জনগণ বললেন তুমি আমার সঙ্গে বাধা করো হাজার হাজার টাকা তোমার উপায় নেই তো মতো ধরা যাবে সেই সময় তুমি আমাকে বলবে না তখন মেঘের গুলে যেন বিদ্যুৎ তবকে এরকম দুঃখের ভিতরে আমার তো হাসি আসলো তখন তিনি গুসা হয়ে বললেন যে নাদান গাধা কথা ভেদের সমুদ্র তুই যে এছাড়া আজ আমার কথা ঠিক হয় কিনা

আল্লাহ পরামের থেকে সেটা মজুরি হইয়া আল্লাহ আমাকে দান করতেছে যেখানে দুনিয়াতে হাহাকারে সীমান হয় সেই কাঠের মধ্যে এমন একটা মেহমান খানা চলতেছে যে মেহমান খানাটা দেখে আমাকে দায়িত্বা খাওয়াইতে হইত কাহার উপায় ছিল না যত বড় ধনি হইত না কেন আর সেই মেহমান খানা ধূমধামের সঙ্গে আল্লাহ সত্যি তাল্লাহ চালাইতেছেন যেমন সুলেমাল সালাম আল্লাহকে চালাই আমি আপনার সমস্ত সৃষ্টি দিককে একসাথে দাওয়াত করতে চাই আমি আল্লাহ করেন দরবারে তার আহার করবে তাই সুলেমান আল্লাহ সাল্লাম খাদ্য তৈরি করেন পাহাড়ের মতো যে খাদ্য তৈরি করে রাখা হইল দেশ রাখায় একটা সমুদ্র থেকে ঐশাই সুলেমান আল্লাহ সাল্লামকে বললেন আল্লাহ করলেন যে হে কোথা আপনি তো আজ আমার যেহেতু খাবার দিতেছেন না আমরা তো কোনদিন না খেয়ে থাকি নাই আজ আমরা কোথায় খানা পাইতেছি না আপনি আমাদের কোথাও লাগতে খাইতে চাই আল্লাহ জানাই দিলেন যে হে সামুদ্রিক সমুদ্র জন্তু সকল আজ আমার বন্ধু শুনে মানে আমার কিন্তু সেহত করতে সেই জগত খাবেন সেই জন্য আমাদের খানা বন্ধুকে রাখা হয়েছে তখন একটা বোয়াল মাছ সমুন্দ্র থেকে উঠে আসলো অতীত আসলে একটা বোয়াল মাছ উঠে আসলো

তিনি গেলেন তখন আল্লাহর কাছে বললেন যে হে প্রধান এই শক্তি একমাত্র আপনার এই সমস্ত বিশ্বকে খাওয়ানো এই জিয়াফত খাওয়ানো অথবা আপনি আমার ইজ্জত পাঠান আল্লাহ বলেন যে বন্ধু লজ্জা হওয়া তারক বন্ধু চায় না তাই হে আমার প্রিয় বন্ধু আপনি একটা চিড্ডি রানাই না বানবেন এত চিড্ডি রানাই না বান্ধা হলে কি করিম আছে এত জিনিসটা আর উদ্দেশ্যে পাওয়া যায় বান্না হইল তখন মাললো দাঁড়াইল গাও সকলে ইকর ভূত কিট পতঙ্গ সকলে ইক গাও আমার বন্ধু ছেলেমালা দাওয়াত করতে তোমরা সকলেই সেখানে দাওয়াত খাও সকলেই খাইলো সকলেই সেট ভোরে থাকলো কৃত্তির সঙ্গে খাই সেরকম খেয়ে গেল সকলের কৃত্ত হয়ে গেল অর্ধেক টুক মাত্র ইড্ডির গ্রাম শেষ হলো আর বাকি টুক রয়েই গেল তখন আল্লাহ জিজ্ঞাসা করলেন সুলেমান করলাম সালামের পক্ষ হয়েছে যে এ খেতর ভোচর এ সামুদ্রিক জীবজন্তু আমরা আমার বন্ধু দাওয়াত করছিল আপনারা ঠিক মতো খাইছেন কিনা আমাকে তাহলে জানান সকলেই বললে যে হে খুদা আমরা অতি ও দ্রব্য আমরা আজকাল জগত খাইলে আমরা জীবনে আমরা কোনোদিন খাই নাই এত স্বাদের আহার আমরা জীবনে কোনোদিন করি নাই আল্লাহর শক্তিতে সবই সম্ভব তাই সেই রকম চলতেছে যেখানে কর্মী কত লোক তার কোনট নাই কত হাজার লোকের কর্মী তারও তার নাই আল্লাহ তারা দয়া করেছেন মেহমান খান আপনাদের জন্য খুলে দিচ্ছেন আপনারা সেটা চালিয়ে দেখেছেন খাতেন প্রত্যেকেই খ্যাত বস করতেছেন প্রত্যেকে ঘোড়াবালিতে গড়াই তৈরি পাচ্তেছেন এই ঘোড়াবালিটা ওই আল্লাহ রহমানের দান করছেন তার ভিতর থেকে আপনাদের প্রবজির গরম যে আল্লাহ আপনাদেরকে দান করবেন কাজে এই তিনজি আল্লাহ দান তখন আমাকে বললেন যে বাবা তুই ফরিদপুর গাও এটা অবশ্যই খুব বড় হিস্ট্রি এই হিস্ট্রি আমি আমাদের বলতে চাই না তখন আমি ফরিদপুর আসলাম কিন্তু এই জায়গাটা আমার বেশি পছন্দ হইল না জঙ্গল এখানে জনশূন্য আর সেরকম লোক ধনী লোক নাই গরিব মানুষ তাকে পছন্দ করলাম না তখন তার জন্য আমি আইসা চলে গেলাম আবার গোল্ডের বাবা তুমি ফরিদপুর যাও যাই কয়েকদিন থাকবে এইভাবে আমি ওই আসলাম আর সেদিন বাড়াইশো পনেরো দিন থেকে গেলাম আবার বললেন তুই যে এবার হেদায়ত করবি সেবার শুরু করলাম ওই খান গরুর গরুর ঘটছিল সেটা তাদের কাছে সেখান থেকে তরিকা প্রচার করা একজন দুইজন লোক করে তরিকা ভোগতে আরম্ভ হইল আর আমার পার্শ্ববর্তী সব জিনিস ওই যে ওই বাবা তারপরে

তিনি আমাকে বললেন যে হুজুর চলেন আপনি আমার এলাকায় আমি আপনাকে তিরিশ একর জমি আল্লাখের দিব কোন খেরাজ লাগবে না আপনি সেখানে ক্যাম্প করবেন সেখানে রাতের মন্দির তৈরি করবেন আপনি আস্থান আপনি তৈরি করেন তখন আমি আমারও ইচ্ছা ছিল যেখান থেকে চলে যাবো কারণ জায়গাও নাই অল্প জায়গা আর রুজ জনগণ এখানে থাকাও তো কঠিন এখান থেকে অন্যদিকে যাবো আমি রাত্রিতে সফে দেখতেছিলাম যে আকাশে একটা সাদা উড়ুর রাহাস ঘুরতেছে উরুরাহাজটা ঘুরতে ঘুরতে ঘুরতেছে এইখানে জঙ্গল থেকে জঙ্গলের ভিতরের নাম রয়েছে নামগুলো তার দু ভাই গিয়ে আসলো কতগুলা সাদা পোশাক